ইতিহাসের পাতায় একজন আলেমের নাম পাওয়া যায় আব্দুর রহমান হাফার হাফার বলে কবর খোদককে ইতিহাসের পাতায় আর নাম আছে যদি আর বাড়ি সিরিয়ায় ছিল উনি বুড়া বয়সে আলিম হোসেন বংশগতভাবে ওনারা কবর খোদক ছিলেন দামেশকের কবরে কবর খোদাই করতেন ওনারা তো দুটা লাশকে উনি ওনার হাতে দাফন করার পরে কবরের চিত্র যেটা উনি সচক্ষে দেখছেন আর দুটা লাশই এক ছিল আওয়াজ না আওয়াজ এক বাড়িরই ছিল দোনোটা লাশ তো কবরের চিত্র দেখার পরে উনি দামেশকের জামেয়া মাদ্রাসায় যে ভর্তি হওয়ার জন্য আবেদন করলেন তো মাদ্রাসারা বলল তুমি বয়সে বা হবে কেন আর এই বুড়া বয়সে শিখবেই বা কি জিজ্ঞেস করছে তোমার এত আগ্রহ কেন তো সে পুরা কাহিনী খুলা বলছে তো মাদ্রাসা ওনাকে ভর্তি দিছেন ওই সময় উনি যুগ শ্রেষ্ঠ আলেম হোসেন যার হাতের অনেক লেখা কিতাব এখনো অনেক লাইব্রেরিতে রাখা আছে নাম হল আব্দুর রহমান হাফা তো যদি আমরা তো বিশ্বাস করি হাফেজ যারা হল আল্লাহদেরকে জান্নাতে বিশেষ একটা শহর দিবে শহর আমাদের যেরকম কি বলে হাতির ঝিল আছে জান্নাতে একটা লেক আছে রাই ওইখানে একটা শহর বানায় দিবে মারজান পাথর দিয়া লাহু সাবঈনা আলফা বাবান ওই শহরে ঢুকতে হইলে সত্তর হাজার গেট পার হইতে হবে ইকাতান প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরস্তা থাকবে যখন হাফেজ তো প্রত্যেক গেটে একে গার্ড অব অনার দিবে সর্বশেষ গেট যখন অতিক্রম করবে তো চারশো নব্বই কোটি ফেরেশতার সালাম কমপ্লিট হবে এবং প্রত্যেক ফেরেস্তা তা দিবে সবার মুখে একটাই স্লোগান থাকবে হা দা কেরা মতন কোরআন কোরআনকে সিনায় ধারণ করার জন্য তোমাকে এই পুরস্কারে পুরস্কৃত করা হল শুধু জীবনে একবার না যতবার সে ওইখানে যাবে আর যতবার ওইখান থেকে বাহির হবে এমনকি মা বাবা যখন ওই শহর দেখতে যাবে তো মাকে মাতৃত্বের পুরস্কার দিবে বাবাকে পিতৃত্বের পুরস্কার দিবে পিতা হওয়ার পুরস্কার দিবে এবার বোঝেন যারা হাফেজ হলো ওদের মা বাবা কিরকম সৌভাগ্যবান আরো দশজনকে তো নিয়েই যাবে জান্নাতে। আমাদের সমাজে তো বহুত ঘর কম আছে যে ঘরে দশজন সদস্য আছে আগে থাকতো এখন দশজন সদস্যওয়ালা ঘর আমাদের দেশে এখন খুব কম দশজনকে নিয়ে যাবে এই জন্য আমাদের বড়রা লিখছিলেন যে প্রত্যেক মুসলমানের ঘরে উচিত ছিল একজন করে হাফেজ তৈরি করা কমসে কম এটা তার আখেরাতের পুঁজি ছিল আর এইখানে গ্রান্টি ছিল কদ অজাবাত লাহুমুন্নার যাদের জন্য দুযোগ অবদারিত ছিল এরকম জনকে সুপারিশ করা জান্নাতে নেওয়া যাবে আঙ্গুল দৈরা জান্নাতে নেওয়া যাবে গ্রান্টি ছিল কিন্তু বললাম না দুনিয়াটা বহুরূপী রঙ্গময় এই জন্য বোঝা কঠিন আর এক একজন আলেম চারশো জনকে নেওয়া যায় আর গ্রান্টি বাংলাদেশও আছে নিয়ম কিন্তু গ্রান্টি নাই প্রেসিডেন্ট ইচ্ছা করলে প্রত্যেক ফাঁসির আসামি যদি প্রেসিডেন্টের কাছে আবেদন করে সেই ইচ্ছা করলে মাফ করতে পারে কিন্তু করবে বইলা গ্রান্টি নেই পারে করতে কিন্তু এই তিপ্পান্ন পঞ্চান্ন বছরের প্রেসিডেন্ট কয়জনকে মাফ করছেন জানি না পেপারে পাওয়া যাবে কিনা খোঁজা কিন্তু কেউ দিন এদেরকে মাপ এদের উপরে গ্রান্টি আছে আল্লাহ এখনই গ্রান্টি দিয়ে রাখছেন দশজন তোমাকে দিব চারশো জন তোমাকে দিব আবার বইলা রাখছে না সুফাহা ও তিন দলের দু বিদায় এদের পাগড়ির বড় মর্যাদা যদিও আমার সমাজে মর্যাদা নাই আমার সমাজে এটাকে মর্যাদার জিনিস মনে করা হয় না যদি মনে করা হইতো দেলে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহিকে শেষ হাদিস এটা আনতে হতো না এটা না আনলো চল শেষ হাদিস বাবু ওয়া নাযউ মাওয়াজিনাল কিসতালYawmil-iltiyamah এই অধ্যায় আনার দরকার ছিল না এই হাদিসও আনার দরকার ছিল না ওনো প্রয়োজন হতো না বোঝা গেল হাজার বছর আগেই আরও বেশি বারোশো চেরোশো বৎসর আগেই ইমাম বোখারি রহমতুল্লা বুঝা ফেলছিলেন যে একদিন আসবে এটার কোনো মূল্য থাকবে না আসলেও আমাদের সমাজে মূল্য নাই আমাদের সমাজে মূল্য নাই উনি জানতেন যে মূল্য হবে না এই জন্যই উনি বোখারির শেষ হাদিস এটা নিয়ে আসছেন যে একদিন মানুষের কাছে এটার কোনো মূল্য বোধ থাকবে না মানুষ মানুষকে মূল্যায়ন মূল্যায়ন করবে দুনিয়ার মাধ্যমে দুনিয়া যার কাছে আছে মূল্য তার আছে দুনিয়া যার কাছে নাই তার কোনো মূল্য নাই এটাই আমাদের সমাজের চল চাই চলন সবকিছু কিন্তু ইমাম বুখারি রহমতুল্লাহ এটাই বুঝাইতে চাইতেছেন যে এই বাজার বেশি দিন চলবে না এই বাজার বেশি দিন চলবে না অচিরই এই বাজারটা অফ হয়ে যাবে আর সত্য এটাই প্রত্যেক ব্যক্তির মৃত্যুর সাথে সাথে তার বাজার অফ চাই সে যত বড় বাজারই থাকে মৃত্যু হয়ে গেল বাজার শেষ এখন নতুন বাজার শুরু এই জন্য ইমাম বুখারি রহমতুল্লাহ আলীকে এই বাবা আনতে হসে যদিও কিতাবও উনি আনছিলেন রদ্দে জাহামিয়া কিতাব আল্লাহ রদ্দিল জাহামিয়া এটা একটা ফেরকা গোত্র যদি এই নামে এখন দুনিয়াতে নাই কিন্তু এই মতবাদের লোক আছে প্রত্যেক বাড়িতে এই মতবাদের লোক প্রত্যেক বাড়িতে আছে প্রত্যেক গড়ে আছে কিন্তু এই নামে নামকরণ হিসাবে নেই কিন্তু এরকম মত ধারণ করে আর এটা দেখলে বুঝা যায় একটা প্রমাণ দিই ডেলি পাঁচ বেলা কে ডাকে কে আরে জোরে বলেন আল্লাহ বললে সমস্যা নেই যতবার বলবেন চল্লিশ করে কি পাবেন হুম আর ইমাম বোখারি রহমতুল্লা লেখছেন যে আল্লাহর নামকে ওয়েট করার কোনো জিনিস নাই আল্লাহর নামকে ওয়েট করতে পারে ওজন করতে পারে এই দ্বিতীয় বলিয়ানি আছে কিতাবতের ভিতরই আছে আল্লাহর নামকে ওয়েট করার মতো কোনো কি নাই কোনো দাড়ি নাই কোনো পাল্লা নাই কোনো বাটকারা নাই আল্লাহ বানানি নেই আল্লাহর নামকে কেউ ওয়েট করবে এই জন্য আল্লাহ বললে সমস্যা নেই চল্লিশ পাবে পাবেন দোয়া করতে থাকেন আল্লাহ সারা জীবনে একবার আল্লাহ বলা আপনি কবুল করে আনেন যদি একবার কবুল হলো একবার ইনশাল্লাহ দেখা হবে সমগ্র সৃষ্টি দিয়েও এটাকে ওজন করা সম্ভব হবে না